পাখিদের কলতান মানে বেশ বিভৎস রকমেরই কলতান, তো এতে আপনার কিছু বিঘ্ন হয় না সাধনে?
না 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 না, এটা ন্যাচারাল তো। মানুষের কলরব, মানুষের মানে পদশব্দ একটা হচ্ছে অন্য ধরনের, আর এরা হচ্ছে অন্য প্রকৃতির জীব, এদের আওয়াজটা অন্য, এদের আওয়াজটা সুমধুরই বটে।
গভীর জঙ্গলের ভিতরে মা কালীর সামনে হতো noroboli. noroboli সেই নির্দিষ্ট স্থানটি আজ সচক্ষে দেখব, সেই জন্যই তো এসেছি পূর্ব বর্ধমানের নিরোল গ্রাম পঞ্চায়েতের দক্ষিণডিহি গ্রামে অবস্থিত অট্টহাস শক্তিপীঠে। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা প্রাচীন অট্টহাস শক্তিপীঠ মন্দির এবং আশ্রম পরিদর্শন করে মনের মধ্যে অদ্ভুত এক অনুভূতি সঞ্চারিত হলো। আর যখন noroboli স্থানটি দেখলাম তখন মনের ভিতরে এক অজানা ভীতির উদ্রেক হয়েছিল। আজকে বর্ষণমুখর একটি দিনে আমরা এসেছি অট্টহাস শক্তিপীঠে। তাই দিনের বেলাতেও চারপাশ ছিল কিঞ্চিত অন্ধকারাচ্ছন্ন। ঝিরঝির বৃষ্টির মধ্যে পুরো অট্টহাস সতীপীঠ ঘুরে দেখলাম। সাথে ছিলেন সাধু বাবা রামজি মহারাজ। ঈশানী নদীর ধারে অবস্থিত এই অঞ্চলটি ছিল গভীর জঙ্গলে ঢাকা একটি দুর্গম স্থান। দিনের বেলাতেও এখানে মানুষ ভয় ঢুকতে পারত না। কাছাকাছি একটি ছোট্ট গ্রামে বাস করতেন কয়েকজন কৃষক পরিবার। একদিন কৃষকরা চাষ করতে গিয়ে জঙ্গলের ভিতরে একজন সাধু বাবাকে দেখতে পায়। তখন তারা দলবদ্ধভাবে তার কাছে এসে তাকে প্রণাম করেন। বনের ভিতরে সাধু বাবা একদিন যজ্ঞানুষ্ঠান করেন। যজ্ঞ সমাপান্তে সাধু বাবা যজ্ঞের স্থানে একটি ত্রিশূল পুঁতে দিয়ে অদৃশ্য হয়ে যান। অদৃশ্য হওয়ার আগে তিনি কৃষকদের বলে দিয়ে যান, স্থানটি একটি সতীপীঠ। এরকম একটি জনশ্রুতি লোকমুখে বহুল প্রচারিত। এখানে দেবীর অধোষ্ঠ অর্থাৎ নিচের ঠোঁট পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। অট্টহাস মন্দিরের পিছনে জঙ্গলের অভ্যন্তরে এই সেই kali mondir, যেখানে noroboli দিয়ে রঘু ডাকাত মাকে তুষ্ট করত, তারপরে সদলবলে যেত ডাকাতি করতে। জায়গাটিতে কেমন যেন একটা গা ছমছমে ভাব। noroboli সম্পর্কে জানালেন সেবক রামজি মহারাজ।
এটা হচ্ছে আমাদের kali mondir. আমাদের সবাই জানে বাংলার ডাকাত বলে একটা বই আছে, যেখানে রঘু সর্দারের নাম পাওয়া যায়। রঘু সর্দার, যেখানে ইনি এখানে তার এই ছিল, মানে এখানে সাধন ভোজন করতেন তার দল বল নিয়ে, ব্রিটিশ যুগের কাহিনী। আর এই সেই বলে না হচ্ছে গাদ্দার, মানে মায়ের এখানে মানে noroboli দিতেন, এই সেই স্থান। এখানে রঘু ডাকাত এখানে noroboli দিয়ে মানে তার যেটা কর্ম, মানে মানে গরিবদের উদ্দেশ্যে ডাকাতি করতে যাওয়া, সে ডাকাতি করতে যেতেন। এবং তার এখানে মানে শুধু এখানে বলে না, বিস্তীর্ণ এলাকা জুড়ে তার একটা এ ছিল, মানে এরিয়া ছিল, যে এরিয়া প্রভাব ছিল রঘু সর্দার।
প্রভাব ছিল।
আর এটাকে রতনতে kali mondir বলি আমরা। আর এখানে হচ্ছে আগে একটা ভগ্ন ঢিপি ছিল এই মন্দিরটা, দেখা যাচ্ছে 2006 সালে তৈরি করা হয়েছে এটা। আর এই মন্দিরে আমাদের কৃষ্ণা চতুর্দশীতে মানে মাঘ মাসে এখানে রতন মায়ের পুজো হয় এবং ভক্তকুলকে খাওয়ানো হয়। তারপর এইখানে আমাদের নিত্য পুজো ভোগ এখানে হয়। হ্যাঁ, এই যে রঘু সর্দার
চলুন একটু মায়ের দর্শন করান।
হোম করা হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা হোমকুণ্ড, মায়ের সামনে হোমকুণ্ড, ভক্তরা সেখানে হোম করে।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে। আর আমাদের
আর নরবলিটা কোন জায়গায় হতো?
নর্মালি হয়তো এখানে মায়ের উদ্দেশ্যে এখানে নর্মালি সামনে মায়ের ঘাট ছিল, খুব পুরনো ঘাট, মানে সে ঘাট প্রচুর সংস্কার করে সে ঘাটটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ,
আর noroboli তাহলে এই জায়গাটায় হতো। আর আপনার সেই হাঁড়ি কাঠ কোথায় যেখানে noroboli হতো?
সে হাড়কাঠ তুলে দেওয়া হয়েছে এখন।
সেই হাঁড়ি কাঠ কি আছে এখনো?
এখন আছে বলতে না, সে হাড়কাঠটা নেই। তবে মায়ের মন্দিরের সামনে যেহেতু এখানে বলিটা একবারই বন্ধ করে দেওয়া হয়েছে, মায়ের মন্দিরের সামনে বলি হয়। বলি মানে কি, আমাদের মন্দিরে বলি বন্ধ, মন্দিরে এখন পুরো নিরামিষ রান্না বান্না হয়। যদি কেউ বলি দেয়, ছাগ বলি, সে বলিটা নিয়ে বাইরে চলে যাবে, এখানে রান্না বান্না করতে পারবে না, রান্না নিষিদ্ধ। বলিটা যেহেতু চলে আসছে প্রথা, আমরা অনেক সময় চেষ্টা করছিলাম বন্ধ করে দেওয়া, কিন্তু বন্ধ করতে পারিনি। তবে আমি আগামী দিন ভক্তদের অনুরোধ করবো, যারা বলি দেয় তাদের বলিটা না হয়।
তাহলে আপনি বলি প্রথার বিরুদ্ধে।
বলি প্রথা পূর্ণাঙ্গ বিরোধী। হ্যাঁ, পরিপূর্ণ চাই না এখানে মায়ের কাছে কোন বলি হোক।
এখানে যজ্ঞ হয়। আর এই যে ত্রিশূল দেখতে পাচ্ছি,
কিছুটা মায়ের ওই যে হোমের কাছে একটা পুঁতে রাখতে হয়, যেহেতু বাবা ভোলানাথ আমাদের যজ্ঞেশ্বর বা মহেশ্বর, ভোলানাথকে যজ্ঞে ডাকে নিয়ে বলেই তো যত লণ্ডভণ্ড হলো, তার জন্য সতীপীঠ সৃষ্টি হলো।
শ্যামা নামে লগ্ন
এই মায়ের মন্দির, মায়ের মূর্তি
মা কি কুষ্টি পাথরের?
না, পাথরের, পশ্চিম পাথরের না, পাথরের।
আমার দেখে ধূপকাঠিতে শ্যামা নাম।
তো আমরা রটন্তী কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এই যে গাছটি, এটা কি বেল গাছ?
এটা বেল গাছ, তামাল গাছ, তমাল গাছ বলে না, সে তামাল গাছ।
আচ্ছা, এখানে তো দেখছি অনেকে মানত করেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যারা মনে মানসিকতা থাকে মানত করে, মানে তাদের যাতে মানত পরিপূর্ণ হয় তার জন্য একটা উদ্দেশ্য করে তারা এটা বেঁধে দিয়ে যায়। উদ্দেশ্য পূর্ণ হলে তারা আবার খুলে রেখে যায়।
আচ্ছা, এখানে যে আপনি বলছেন রঘু ডাকাত এখানে noroboli দিতেন, তার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, না প্রমাণ না, এটা প্রচলিত প্রমাণ বলে যে খাতা কলমে বা বৈজ্ঞানিকভাবে কিছু প্রমাণ দেবে, সে প্রমাণ কিছু নেই। হ্যাঁ, এটা এই যে
আশ্রমের ভিতরে নানান প্রজাতির গাছপালা এক অপরূপ প্রাকৃতিক শোভা সৃষ্টি করেছে। যেদিকেই তাকাই চোখ ফেরানো দায়। তবে গাছের ডালে অসংখ্য পাখির কলতানে আশ্রমের শান্ত পরিবেশ বেশ বিঘ্নিত হচ্ছিল, একথা মানতেই হবে। ঘুরতে ঘুরতে এক জায়গায় কয়েকজন গ্রামবাসী মহিলার সাথে দেখা। তারা মহারাজকে পায়ে হাত দিয়ে সশ্রদ্ধ প্রণাম করলেন।
লাগলো আগুন আমার দেহে কাঠিতে।
এই জঙ্গলে আপনাকে ভালো লাগবে, কিছু কথা বলা।
এই যে ভোলা বাবার সমাধিস্থল, একটু বলুন ব্যাপারটা।
হ্যাঁ, আমাদের প্রায় 300 থেকে 350 বছর আগে এখানে একজন সাধক থাকতেন, যার নাম ভোলা বাবা। আর সে ভোলা বাবার দেহ রাখার পর এখানে তাকে সমাধিস্থ করা, একটি যোগ্য ডুমুর গাছ এখানে সমাধিস্থ আছে। 300-350 বছর আগেকার একটা ঘটনা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের এখানকার একটা প্রচলিত আছে ভোলা বাবা।
আর এই পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আমাদের কুঠিয়া বলে। এই কুঠিয়াতেই আমি প্রথম এসে থাকতাম।
আপনি থাকতেন?
হ্যাঁ, এই কুঠিয়াতে। তারপরে ঘরটা হওয়ার পর ওরা আমাকে থাকতে দেয় না, বললাম না আপনি আর থাকতে পারবেন না, আপনাকে এখানে যেতে হবে।
আচ্ছা, এই যে গাছে যে এত যে আওয়াজ হচ্ছে, এটা কিসের আওয়াজ?
এখানে একটা পরিযায়ী পাখি আছে, সেটা হচ্ছে তার পাখিটার নাম হচ্ছে শামুক কল। এটা পুরোপুরি বর্ষার পাখি। হ্যাঁ, শামুক কল, এ সারসের প্রজাতি একটা।
নামটা আর একবার বলুন।
তা এরা বর্ষার সময় আসবে, ঠিক জুনে আসে, এসে বাসা করবে, ডিম পারবে, বাচ্চা তৈরি করবে, উড়ান শেখাবে। তারপরে ঠিক ডিসেম্বর পড়বে কি পড়বে না সেই সময় পাখিগুলাকে নিয়ে ওরা চলে যায়। আবার সে জুন মাসে আসবে। এই এখানে
আচ্ছা, এই যে অট্টহাস, এই যে জায়গাটি দেখতে পাচ্ছি, তো এই জায়গাটি সম্পর্কে একটু সম্যক ধারণা দিন।
এটা তো অর্থশাস্ত্র সবাই জানে যে সতী দক্ষ যজ্ঞের কাহিনী সবাই জানে। হ্যাঁ, সতী দেহত্যাগ করলো, শিব কানে পৌঁছালো দূত মারফত, শিব সতী স্কন্ধে নিয়ে নৃত্য করতে শুরু করে দিল, কৃষ্ণ সুদর্শন চক্র ছাড়লো। তারপর চক্র ছাড়তে ছাড়তে এখানে দেবীর অধঃস্থ আমাদের এই স্থানটায় পড়ে, যেখানে আমাদের মন্দির আছে। হ্যাঁ, এখানে দেবীর অধঃস্থ স্থানটির নাম হচ্ছে অট্টহাস, আর ভৈরব হচ্ছে বিশ্বাস, আর দেবী হচ্ছে আমাদের অধরেশ্বরী বা অট্টেশ্বরী বলে, যেহেতু অধস্থ পড়েছে বলে অধরেশ্বরী বলে। এই হচ্ছে এখানে সতীপীঠ, এটা এই হচ্ছে এখানকার ইয়ে।
আচ্ছা, প্রথম তো এখন যেরকম দেখতে পাচ্ছি, প্রথমে তো এরকম ছিল না। তো এই যে পুরো যে উন্নয়নের কাজ হয়েছে, এত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে, এগুলো কোন সময় থেকে হয়েছে?
প্রথমে হ্যাঁ, এটা শুরু হয়েছে মোটামুটি 2000 ইংরেজি 2004-5 থেকে শুরু হয়েছে। এই আমাদের অট্টহাস, এটা হচ্ছে অট্টহাস পরিক্রমা করার একটা রাস্তা। সামনে মায়ের কুণ্ড, আর যে কুণ্ডে মাছ আছে, যদি কেউ মাছকে বিস্কুট দেয়, মাছ কাছে চলে আসে। ভক্তরা এখানে বিস্কুট দেয় মাছকে দেখার জন্য, মাছও খায়, হাতেও খায় এবং যে দেয়। এই হচ্ছে এখানকার এটা মায়ের ঘাট বলে এক কথায়। এই ঘাটের জলই আগে মায়ের ভোগ হতো, মায়ের সব কিছু এখান থেকে হতো। তারপরে কালের গতিতে পুকুরের জল আপনার ব্যবহার করা আপনার করি না মায়ের ভোগের জন্য। এখন এখন নলকূপ আছেন, এখন নলকূপও বন্ধ। এখন আমাদের সাবমার্শাল যাকে বলা হয়, সাবমার্শালের জলে মায়ের সমস্ত ভোগ রান্না সব হয় এবং সাবমার্শাল জলই আমাদের ভক্তদেরকে খাওয়ানো হয়।
আচ্ছা, কতটা জায়গার উপরে এই পুরো সাধন ক্ষেত্র? এবং অনেক জঙ্গল দেখতে পাচ্ছি, জঙ্গলাকীর্ণ এলাকা।
এটা আমাদের প্রায় 30 বিঘের উপর জায়গা, তার মধ্যে প্রায় 20 বিঘে আমাদের জঙ্গলের মধ্যে ঘেরা আছে। জঙ্গল 20 বিঘে জায়গায় জঙ্গল, এই সমস্ত রকম জঙ্গল, নানান গাছ আছে, জঙ্গলি গাছ আছে, যেমন এই অনেক গাছের নাম জানা যায় না। যেমন এই একটা লতা বলবো, যাকে বলা হয় শ্যামলতা, যে লতায় হনুমানকে লঙ্কায় বেঁধে রেখেছিল। আর এই বোল গাছ, অর্জুন গাছ, যজ্ঞ ডুমুর গাছ, তারপরে পিটুলি গাছ, তারপরে শিরিষ গাছ, নানান গাছ, মানে এখানে পিপুলা পিপুলা জঙ্গলের গাছ আছে। আর এই সামনে ওই যে দেখা যাচ্ছে শামুক কল, এখান থেকে যদি কেউ গাছে গাছে পাখি আছে, হ্যাঁ সে পাখির বাসা হয়েছে, পাখিরা সব আছে।
ও আচ্ছা, গাছের উপর অসংখ্য পাখি বসে আছে তো।
হ্যাঁ অসংখ্য, হ্যাঁ
শামুক কল না?
হ্যাঁ শামুক কল, ওরা এখন খাবার নিয়ে আসছে, বাচ্চা করে খাবার দিচ্ছে। হ্যাঁ এখানে একটা ইয়ে আছে। আর আমাদের এই মায়ের কুণ্ড, মা কুণ্ড পরিক্রমা করার জন্য রাস্তা করা আছে। হ্যাঁ ভক্ত এসে পরিক্রমা করে কুণ্ড চারিদিকে। এখন হয়তো আজকে আবহাওয়াটা হচ্ছে একটু আমাদের বর্ষামুখর আবহাওয়া, নিম্নচাপ হয়েছে, সেই জন্য অনবরত বৃষ্টি পড়ছে। আজকে একটু লোক সমাগম অনেক মধ্যে একটু হালকা আছে।
এই পবিত্র স্থানে আপনি কিভাবে এলেন? আপনার পুরো নামটা একটু বলুন ফার্স্টে।
রামদাস বাবাজি, আমি এতে কাগজ কলমে সই করি শ্রী সেবক রামজি। কাগজ কলমে আমি সই করে দিই শ্রী সেবক রামজি। বা এরা এখানে নাম ধরতে কোনো সময় ডাকে না, এখানে সাধু বাবা সাধু বাবা বলেই সব জানে। আচ্ছা, আমি এসেছিলাম কিভাবে? আমি এসেছিলাম একবার, আমি থাকতাম একটা জায়গায় বাঁকুড়ায়, ভারত সেবাশ্রম সংঘ। আমার শখ হলো একটা নির্জন জায়গায় যাব যেখানে মানুষজন আসে না, মানুষজন আসে না। তা আমাদের মঠে একজন বলল যে আপনাকে এমন এক জায়গায় পাঠাবো যেখানে মানুষজন দেখতে পাবেন না। সেই হিসাবে এখানে এসেছিলাম বেড়াতে,
কত সালে সেটা?
সেটা 99 সালে, ইংরেজি 1999 এলাম।
দিন সাতেক থাকলাম। এখানকার স্থানীয় লোকগুলো আমাকে খুব এসে বলতে লাগলো যে আপনি আর যেতে পারবেন না, আপনাকে এখানে থাকতে হবে। তার মানে না, আমি এক জায়গায় থাকি, আমি এখন রওনা দেবো, আবার মা যদি আমাকে আহ্বান করে ঠিক আমি চলে আসবো, আমাকে কাউকে ডাকতে হবে না, মা মহামায়া যাকে যেখানে রাখা ঠিক রেখে দেবে। তারপরে এরা আমাকে চিঠিপত্র দিয়েছিল ঠিকানা ঠিকানা নিয়ে। তারপর আমি মাস পাঁচেক পর, মাস 5-6 এরকম যা হোক একটা হয়েছিল, আমি এসেছিলাম এখানে। এসে তারপর থেকে থেকে গেছি। এইভাবে এখানে প্রথম আসা, বেড়াতে আসা। তারপরে জায়গাটা আমার খুব ভালো লেগেছিল। মানে তখন পাকা রাস্তা রাস্তা ছিল না, ঘন জঙ্গল, সূর্যের রোদ পর্যন্ত ঢুকতো না। তারপরে আস্তে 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 সব সংস্কার কাজ শুরু হয়ে গেল। অটোমেটিক মা মারিছে, যাকে বলছে ডিভাইন প্ল্যান।
এ তো চারপাশে দেখছি ঘন জঙ্গল, মানে ঘন জঙ্গল পরিবেষ্টিত একটি জায়গা।
হ্যাঁ, হুম, খুব, হ্যাঁ, একবার হ্যাঁ, সাধনশীল জায়গা এক কথায়। আমি এক কথায় ঋষিদের তপন, আর সেই তপবনের আকর্ষণই মা আমাকে এখানে এনেছিল, মা এখানে রেখে দিয়েছে। এখন মায়ের কাছেও প্রার্থনা আছে এখানেই যেন আমার দেহটা বিলীন হয়।
আপনার এখন বয়স কিরকম হলো?
বয়স আমার 64।
তাহলে 25 বছর হলো আপনি এই স্থানে আছেন। তা এই স্থানের স্থান মাহাত্ম্য সম্পর্কে একটুখানি বলুন।
স্থান মাহাত্ম্য তো স্থান মানে একটা ঐশ্বরিক জায়গা, যেখানে অনবরত ভক্তকুল আসে যায়, সেখানে স্থান মাহাত্ম্য কথা তো বলা অপেক্ষা রাখে না। তারপর সর্বজনীন পৌরাণিক স্থান মাহাত্ম্য বলি, শিবের যেখানে চরণ পড়েছে সেখানকার আলাদা রূপ আলাদা। আর অনবরত ঋষিরাই সাধকরাই এখানে এসেছে, এসে সাধন ভোজন করেছে, আবার গেছে, আবার এসেছে, আবার গেছে। যেখানে সাধকদের তপন নিঃশ্বাস এখানে আকাশে বাতাসে ভাসছে, এখানকার ভাইব্রেশন, হ্যাঁ, এখানে ভাইব্রেশনটা আলাদা।
মানে সাধকদের তীর্থক্ষেত্র বলা যেতে পারে।
সাধকদের নিঃশ্বাস, সাধকদের সাধন ভোজন, এখানে যেখানে অনবরত সে আহ্বান কাল ধরে চলে আসছে, সেখানকার আবার মাহাত্ম্য বলা অপেক্ষা রাখে। সেখানে অনন্ত অনন্ত মহিমা বা অনন্ত একটা ইয়ে শক্তির একটা অফুরন্ত উৎস, সাধকরা যেখানে আসা যাওয়া করেছে, এইখানকার মাহাত্ম্য অপরিসীম। আমাদের এটা সামনে হচ্ছে ঈশান কোণ, এটা আমাদের মন্দির ঈশান কোণ বলে। ঈশান কোণে মায়ের পঞ্চমুণ্ডী আশ্রম। এখানে শোনা যায় গিরিশ ঘোষ ঠাকুরের যে ভৈরব বলছেন গিরিশ ঘোষ, তিনিও এখানে এসে সাধন ভোজন করে গেছেন। আরও এখানে নাট্যকার গিরিশ ঘোষ রামকৃষ্ণের শিষ্য, তিনিও এখানে সাধন ভোজন করে গেছেন।
গিরিশ ঘোষ বলতে ওই নাট্যকার যে রামকৃষ্ণের যিনি শিষ্য,
তবে হ্যাঁ, আগেকার রূপরেখা অন্যরকম ছিল, এখন এগুলো পরিবর্তন করা হয়েছে।
বামাখ্যাপা আসেননি এখানে?
বাবা কাবা এসেছেন শোনা যায়, কিন্তু বাবা কাবা এসেছেন, ত্রৈলঙ্গ স্বামীও নাকি এখানে এসেছিলেন। তারপরে সাধক রামপ্রসাদ এখানে এসেছেন। এখানে সাধককুল অনেকে আসা যাওয়া করেছেন, এমনকি মহাপ্রভুও শোনা যায় যে রাস্তা দিয়ে উপর দিয়ে চলে গেছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এখানে জঙ্গলে বামদেবের আমলে যিনি সাধক ছিলেন, সেই সাধকের নাম হচ্ছে গৌরকান্তি ভৈরব।
যখন বামদেব তারাপীঠে, তখন এখানে সবাই গৌর তারাপীঠ হয়ে যায়। হ্যাঁ, এখানে প্রমোদনাথ চট্টোপাধ্যায় বলে একজন পরিব্রাজক ছিলেন সাধুর সঙ্গে, হ্যাঁ, সেখান থেকে পাওয়া যায়।
তন্ত্রবিলাসী সাধুসঙ্গ যে বইটা লিখেছিলেন। এদিকে রাস্তাটা কোথায় গেছে?
এই রাস্তাটা আমাদের মন্দির পরিক্রমা করার রাস্তা। এই আমরা একদম ঘুরতে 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 আবার মন্দিরে গিয়ে পৌঁছাবো।
আচ্ছা,
এটা একটা রাউন্ড গোল, ঠিক আছে। এই মন্দিরটা আমরা যদি হাঁটতে থাকি, জঙ্গলের ভিতর দিয়ে হাঁটবো। আগে রাস্তা ছিল না, আগে এমন সংকীর্ণ ছোট্ট রাস্তা ছিল, একজন দুজন হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যেতে পারতো না। আর চারিদিকে গাছ, আর একটা শিয়ালকুটে কাঁটা, মানে চারিদিকে কাঁটা কাঁটা গাছ ছিল শিয়ালকুটে। হ্যাঁ, বাস এই হচ্ছে ব্যাপার।
আশ্রমে তো দেখছি নানান ধরনের প্রচুর গাছপালা, প্রকৃতি যেন আপন হস্তে নিজেকে সাজিয়েছে এখানে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে সবই ন্যাচারাল, আর্টিফিশিয়াল কোনো জিনিস নেই। এই গাছপালা প্রকৃতিভাবেই তৈরি হয়েছে, প্রকৃতিভাবেই সৃষ্টি হয়েছে, প্রকৃতিভাবেই নষ্ট হবে। আবার প্রকৃতিভাবেই ছোট ছোট চারা আমরা তো লাগাইনি, সব অটোমেটিক চারাগুলো বীজ পড়ছে, অটোমেটিক হচ্ছে, আবার অটোমেটিক ডাল ভেঙে সব পড়ে যাবে কিছু কিছু গাছে।
মানে এত একটা গভীর জঙ্গলের মতন, তার আর দেখুন কত রকমের পাখির কলতান, এটাই তো অদ্ভুত ব্যাপার।
হুম,
হ্যাঁ, এই পাখিগুলো সমস্ত গাছের ডালে ডালে ঝুলছে, ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, আমি একটা পাখি দেখাবো, বাদুর, যেটা যেখানে সর্বত্র দেখা যায় না, এখানে প্রচুর পাখি দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আমি ওখানে প্রচুর বাদুর পাখি দেখাবো। ওই জায়গাটা বাদুরের মানে ওরা রাত্রিবেলায় বেরিয়ে যায়, আবার ভোরবেলায় কিচিরমিচির করতে সব ঢুকে যায়।
আচ্ছা, আমি আপনাকে যেটা জিজ্ঞেস করতে চাইছি যে আপনি একজন শক্তি সাধক।
হুম, মানুষ, আমি মানুষ।
না, তাই বলছি না, আমি বলছি প্রত্যেক মানুষের সাধকের তো একজন ইষ্ট থাকে, তো আপনার ইষ্টকে?
হুম, হ্যাঁ হ্যাঁ, ইষ্ট আমাদের স্বয়ং মা মহামায়া, ঠিক আছে।
তাহলে মাতৃমন্ত্রে আপনি দীক্ষিত, আপনার গুরুদেবকে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার গুরুদেব ভারত সঙ্গে অরূপানন্দ মহারাজ।
আচ্ছা, তো আপনার সম্পর্কে বলুন যে আপনি কিভাবে সাধন জীবনে এলেন, সাধন জগতে এলেন?
না, আমি না না এলাম মানে সব মহামায়ার। হ্যাঁ, আমি কিছু কিছু ঘটনা আছে ব্যক্তিগত, আমি সে রবীন্দ্রনাথের কথা আছে, নিজের করিতে গৌরব দান, নিজে করি শুধু অপমান, নিজের কথা নিজে বলবো না।
আচ্ছা, এমনি যদি একটু সাধন জীবনের কিছু উপলব্ধির কথা বলেন।
উপলব্ধি সবই উপলব্ধি। মা আমাকে এই গহন অরণ্যে আমাকে মা রেখেছিল, এসে আমি অবাক হয়ে যাই কি করে রাখলো, কেমনভাবে থাকলাম বা হ্যাঁ, আর এই হচ্ছে মায়ের কাছে আজ এখানে গভীর গহন অরণ্যে, সেখানে আলো নাই, রাস্তাঘাট ছিল না, মা আমাকে রেখেছে, এটাই আমার কাছে মহাপ্রাপ্য। আবার কি।
আচ্ছা, একজন ধরুন তরুণ সমাজের অনেকেই তো একটু সাধন জীবন লাভ করতে চায় বা তারা একটু সৎ পথে বা ধর্মীয় পথে যেতে চায়, তো তারা কিভাবে এই ধর্মীয় পথে আসতে পারে?
হুম হুম, ধর্মপথে তারা নিশ্চয়ই আমাদের অনেক প্রাতঃস্মরণীয় ব্যক্তি আছে, ঋষি অরবিন্দ হোক, বিবেকানন্দ ঠাকুর, রামকৃষ্ণ শৈলঙ্গ স্বামী, এমনকি আমাদের লোকনাথ ব্রহ্মচারী। যে কোনো একজনকে অনুসরণ করতে হবে। এককে অনুসরণ করলে দরজা খুলে যাবে। একজন মহামানবকে স্মরণ করো, তাকে স্মরণ করলে দরজা খুলে যাবে, সে রাস্তা দেখিয়ে দেবে। স্মরণ করতে হবে, কোনো এটা অলৌকিক জিনিস নয়। আমি স্মরণ করবো না, আমি শুদ্ধ চিন্তনে থাকবো না, আমাকে অটোমেটিক মাথায় হাত দিলে করে দেবে, এই জিনিস তা না।
আচ্ছা, এই যে প্রণব মন্ত্র মানে ওঙ্কারের গুরুত্ব সম্পর্কে একটুখানি বলুন।
ওঙ্কার তো অসীম তো। হ্যাঁ, এবার যে বিবেকানন্দ ইংল্যান্ডে প্র্যাকটিক্যাল বেদান্ত সম্বন্ধে বললেন, তো 6 মাস করো, আমাদের যদি ঋষি দিয়ে বাক্য যদি আপনারা উপলব্ধি করতে যান, হ্যাঁ, বা আস্বাদন করতে যান, সেটা আপনার 6 মাস প্র্যাকটিক্যাল করুন। আমি করবো তবেই আমি তার আস্বাদন বুঝতে পারবো। করতে হবে। তুমি নিশ্চিন্তে বসো, বসে তার ওঙ্কার শব্দ তুমি মনে মনে শ্বাসে প্রশ্বাসে জপ করো, তাহলেই সব বুঝতে পারবে।
আচ্ছা, তো এই যে আপনি আপনার মনের একটা ইচ্ছে ছিল যে নির্জন স্থানে গিয়ে আপনি সাধনা করবেন, এখানে তো নির্জনতা নাই, তো পাখিদের কলতান মানে বেশ বীভৎস রকমেরই কলতান, তো এতে আপনার কিছু বিঘ্ন হয় না সাধনে?
না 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 না, এটা ন্যাচারাল তো। মানুষের কলরব, মানুষের মানে পদশব্দ একটা হচ্ছে অন্য ধরনের, আর এরা হচ্ছে অন্য প্রকৃতিক জীব, এদের আওয়াজটা অন্য, এদের আওয়াজটা সুমধুরই বটে। পাখিদের আওয়াজ, পাখিদের কলতান, এগুলো আনন্দদায়ক, হৃদয়ে আনন্দই দেয়।
যত জারি সুবাস তত, যত জারি সুবাস তত ছড়িয়ে পড়ে চারিভিতে। শ্যামা নামের লাগলো আগুন আমার দেহে।
কলিযুগে কোন সাধন শ্রেষ্ঠ?
কলিযুগে মহাপ্রভু একার জন্য এক এক রকম মতবাদ, হ্যাঁ, মতবাদে না গিয়ে শুদ্ধ চিন্তনই হচ্ছে কলিযুগের মহাসাধনা।
শুদ্ধ চিন্তন। শুদ্ধ চিন্তন কিভাবে আসবে?
শুদ্ধ চিন্তন, স্মরণ মনন, শুদ্ধ চিন্তন আসবে কোনো মহামানবের চরণ তলে দৃষ্টি দেওয়া, তাকিয়ে থাকলেই তার শুদ্ধ চিন্তন আসবে। চেষ্টা করতে হবে। আমাদের গীতারও সারমর্মবাণী বারবার ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি চেষ্টার অভ্যাস, চেষ্টার অভ্যাস করতে হবে, তবেই আসবে। এরকম চেষ্টার অভ্যাস।
আচ্ছা, এই যে আমরা ঘরে পূজা অর্চনা করি, তাতেও তো মন শুদ্ধ হয়।
হ্যাঁ, নিশ্চয়। হ্যাঁ, নিশ্চয়ই হয়, হবে না কেন?
সেটাও তো সাধনার একটা সোপান।
হ্যাঁ, সেটা সোপানই তো বটে, ওটা সিঁড়ি তো একটা। হ্যাঁ, মানে আমাদের দেবাল, আমাদের বাড়িতে যে সাধন ইয়ে হয়, পূজা অর্চনা হয়, সোপান একটা, এটা সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে তো সবাই উঠে। হ্যাঁ, একবারে তো অবশ্য উঠতে উঠা নেই। আর বাদুরগুলো হয়তো এখানে দেখা যাচ্ছে না, ওই যে সামনে বাদুর পাখি।
আচ্ছা, ওই তো গাছে ঝুলছে, অসংখ্য বাদুড় গাছে ঝুলছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব। হ্যাঁ, বলছি তো মন্ত্র আমার গুরুদেব যেটা দিলেন সেটাকে তুমি মানে গুরুর যে পদ্ধতি দিয়ে দিলেন, ক্রিয়াযোগ মারফতে হোক বা যে এতে তিনি যেটা করে দিয়ে দিলেন সেটাকে তুমি অভ্যাস করো, করো, তাহলে সে আস্তে আস্তে সেটা মানে অন্তরে তার আস্তে আস্তে ধীরে ধীরে আলাদা একটা শক্তি সে আহরণ করবে। এটাই দায়িত্ব।
এই যে আপনি বললেন যে শরীরের ভেতর বা একটা মন্ত্র উচ্চারণ করতে করতে যে একটা শক্তি সঞ্চারিত হয়, মানে এটাই কি কুলকুণ্ডলিনী শক্তি,
হুম হুম হ্যাঁ,
যেটা মূলাধারে থাকে, কুলকুণ্ডলিনী শক্তি জাগরণ যেটাকে বলে?
মূলাধারা থাকে, হ্যাঁ, মূলাধারে থাকে। তিনি জেগেই আছেন, আমরা সেটা বুঝতে পারছি না। যেমন আমাদের ঋষিরা বলে যে অমৃতেশ্বর পুত্র, আমরা অমৃতের পুত্র কিন্তু আমাদের বোধে নাই। এই বোধে আনাটা হচ্ছে আমাদের সাধনা। সবই জেগে আছে, কেউ ঘুমিয়ে নাই, সব জেগে আছে, কেবল আমাদের জীবনে বোধে নাই। বোধে বোধ করাটা হচ্ছে সাধনা।
আচ্ছা, এই যে সাধকের গুরুকরণ, এটা কতটা জরুরি?
একজন পথপ্রদর্শক না থাকলে পরে পথ চলতে গেলে তার হোঁচট লাগার সম্ভাবনা বেশি। সেই জন্য একজনকে পথপ্রদর্শক রাখতে হয়। এটাই হচ্ছে আমাদের গুরু, যিনি আমাদের সমস্ত অন্ধকারটা দূর করে দেবেন। তিনি গুরুদেব হিসাবে আমাদের কাছে আলোর পথে নিয়ে যাবেন। যেমন এক কথায় আমাদের বেদে বলে তমসৌ মা জ্যোতির্গময়, অসতৌ মা সদ্গময়, মৃতৌ মা অমৃতঙ্গময়। এটা হচ্ছে গুরুই সেটা নিয়ে যাবে।
আশ্রম আপনি তিল তিল করে অনেক বড় করে গড়ে তুলেছেন এবং উন্নয়নের কাজ তো দেখছি আরও হচ্ছে। তো এই আশ্রম নিয়ে আপনার স্বপ্ন কি?
না, আশ্রম তৈরি হয়ে আছে, আমাদের মনটা তৈরি হলেই হলো। হ্যাঁ, বাহ্য আড়ম্বরটাকে আমি খুব ওটাকে গুরুত্ব দিই না। আমি চাই মায়ের কাছে আসুক, তাদের অন্তঃকরণের উন্নতি ঘটুক। এই বাহ্য ইটকাঠ পাথরের কতটা উন্নত হলো তো লোকে মূল্যায়ন করে, আমি এসব মূল্যায়ন করি না। আর যা কিছু হচ্ছে সেটা পুরোপুরি ডিভাইন ডিসিশন। হ্যাঁ, মানুষের অন্তঃকরণের উন্নতি ঘটুক। যে অন্তঃকরণের উন্নতি ঘটলে আমাদের মানব সমাজ, সংসার সমাজ, দেশ, রাষ্ট্র এবং সমগ্র বিশ্ব আমাদের সুস্থ সুন্দর থাকে। এই কথা ইট পাথর কাটলাম মানে যে একটা বিরাট উন্নতি, এর গুরুত্ব আমি দিই না। এটা হচ্ছে হচ্ছে লোকে পয়সা দিচ্ছে, হচ্ছে, মা হবে দিয়ে যাচ্ছে বলে হচ্ছে, দুদিন দেবে না হবে না। প্রতি অমাবস্যায় বিশ্ব শান্তির উদ্দেশ্যে আমাদের এখানে হোম হয়, প্রত্যেক অমাবস্যায় শুধু বিশ্ব শান্তির উদ্দেশ্যে, জগৎ যাতে সুস্থ সুন্দর থাকে, মানবকুল এবং জীবকুল সবাই যাতে ভালো থাকে। আমাদের এটা হচ্ছে মূল মন্দির, তো মূল মন্দিরটার বয়সও প্রায় 100 বছর হয়ে গেল। মূল মন্দিরটাকে রেখে দিয়ে ভক্তদের সাহায্য নিয়ে আমাদের একটা বৃহদাকার একটা মন্দির তৈরি করা হচ্ছে।
মানে মন্দিরের কাঠামো দেখে তো মনে হচ্ছে যে বিশাল ব্যাপার।
হ্যাঁ, বিশাল ব্যাপার, ভক্তদের দানের উপরে এটা পুরোপুরি নির্ভর।
মানে মন্দির যখন নির্মিত হয়ে যাবে তখন তো চোখ ফেরানো যাবে না মনে হচ্ছে।
দেখা যাক মা কেমন সাজে, মা নিজের কাজ নিজে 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 সেজে নেয়, মা সেইভাবে সেজে নিচ্ছে, আর আমরা মাঝখানে মায়ের কাজ কর্ম করার সুযোগ পেয়েছি, আর কিছু না। হ্যাঁ, এই হচ্ছে। আর আমাদের এখানে যে মায়ের মূর্তি আছে সামনে থেকে দেখা যাচ্ছে,
চলো একটু যাব ওখানে।
মায়ের যে এখান থেকে যেটা দেখা যাচ্ছে মায়ের মূর্তি, মায়ের মূর্তি ওইখানে মায়ের ঠোঁট পড়েছে।
হ্যাঁ,
এটা যে বিশ্বাস যে এই সে মায়ের ঠোঁট, এটা দেখানো সম্ভব নয়। অনেক আগে সব দেখাতে হতো কোর্টের মধ্যে যে এটা মায়ের ঠোঁট, কিন্তু যেহেতু মানুষকে ধর্মের নামে ধোকা দেওয়াটা আমি পছন্দ করি না, সেই জন্য ওটা বিসর্জন করতে হবে। এই হচ্ছে ব্যাপার। এই যে মায়ের ওই যে মন্দির আছে, এই যে মূর্তি, হ্যাঁ সেইখানে, সেখানে, হ্যাঁ হ্যাঁ,
মা যেখানে দণ্ডায়মান প্রতিষ্ঠিত সেইখানে। আচ্ছা, এ তো এইখানে যে মায়ের মূর্তি দেখতে পাচ্ছি, এটা কি কোষ্ঠী পাথরের মূর্তি?
না কোষ্ঠী পাথর না, পাথর।
পাথরের মূর্তি। কবে প্রতিষ্ঠিত হয়েছিলেন মা এখানে?
হ্যাঁ, এটা না, মা এখানে প্রতিষ্ঠা, এই মূর্তিটা বেশি দিনকার না। হ্যাঁ, এখানে ভক্তরা বারবার অনুরোধ, আগে ঘটে পুজো পাঠ হয়, মানে আগেও হতো, আর দুর্গা সপ্তমীতে মায়ের ঘটের পুজো করা হতো, সারা বছর ঘরটা থাকতো, আবার সপ্তমীতে দুর্গা ঘরটা বিসর্জন করে আবার ঘট ভরা হতো। তো ভক্তদের আবদার এখানে একটা মায়ের মূর্তি হলে ভালো হয়, মায়ের মূর্তি হলে ভালো হয়। যেহেতু মহাসপ্তমীতে দুর্গার ঘট ভরা হয়, সেই জন্য দুর্গা মূর্তি পাথর এনে প্রতিষ্ঠা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রাচীন একটা মূর্তি দেখাবো, সেটা আমাদের ছবিতে আছে।
দেখান কোথায় আছে সেটা। আচ্ছা
হ্যাঁ, ওটা প্রায় 1,500 থেকে 2,000 বছর আগে এখানে একটা মূর্তি পড়েছিল। হ্যাঁ, সেই মূর্তিটা, আচ্ছা, মূর্তিটা ইয়েতে আছে, যদি খোঁজ করলেন কলকাতায় আছে।
আচ্ছা, ছবি আছে, মূর্তিটা নেই।
প্রাচীন মূর্তি এটা, আমরা এই মূর্তিটা ভাবি পাল যুগের মূর্তি, ঠিক আছে। এটা 1,500 বছর আগেকার মূর্তি হবে।
এই মূর্তিটা এখানে পাওয়া গেছিল।
এই মূর্তিটা ছিল এখানে গাছতলায়, ঠিক আছে, গাছতলায় মূর্তিটা ছিল। তা যেহেতু তখন ওই ছোট মন্দিরটাও ছিল না, এক পরিব্রাজক এসেছিলেন এখানে বেড়াতে, তিনি এই মন্দিরটা মূল্যায়ন বুঝতে পেরেছিলেন মূর্তিটা, তিনি তখন মূর্তিটা নিয়ে চলে যান, বলে কই নিয়ে যান, এমনি চুরি করে না, বলে কয়ে নিয়ে যান। নিয়ে গিয়ে তিনি বঙ্গ সাহিত্য পরিষদে এটা রেখে দেন সংরক্ষণ করে। এটা হচ্ছে অট্টহাস বলে বললে পরে মূর্তিটা এখনও দেখাবো যদি কখন যোগাযোগ করে। ঠিক আছে, এই হচ্ছে প্রাচীন মূর্তি। আর গাছতলা পড়েছিল, তখন ঘর টর কিছু ছিল না, সাধকরা আসা যাওয়া করতো, 3 দিন 4 দিন 5 দিন 7 দিন থাকতো, পালিয়ে যেত তারা। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এই মূর্তিটি মানে কি বোঝাচ্ছে, মিনিং কি মূর্তিটা?
এটা এই মূর্তিটা হচ্ছে চামুন্ডা মূর্তি বলা হয়, চামুন্ডা।
চামুন্ডা মূর্তি।
आदिव्याधि प्रशमनम् ॐ मोक्षप्रदं देवं महासिद्धं नमाम्यहम्। ॐ श्री गणेशाय नमः। ॐ।
অট্টহাস সতীপীঠ থেকে বাইরে বেরিয়ে এসে দেখলাম মূল প্রবেশদ্বারের কাছে দাঁড়িয়ে আছে কাটোয়াগামী বাস। কাটোয়া থেকে অট্টহাস সতীপীঠে এই বাসে করে সহজেই আসা যায়।